Good morning, welcome to our new blog. কাছে বন্ধু অতিথি ফ্যামিলি তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমি সকাল সকাল উঠে এখান থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো সঙ্গে থাকো, সারাদিন কীভাবে কাটে কী করি সবটা শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আমার স্নান হয়ে গেছে আর আসনও পরিষ্কার করে নিয়েছি, পুরো আসন পরিষ্কার হয়ে গেছে। সকালবেলায় বেশ গরম, বারান্দায় তো, বারান্দায় আমাদের ঠাকুর ঘর, আর কাচের জানলা বড় বড়, বেশ ভালো গরম। যাই হোক, এবার গোপুদাদাকে খেতে দিয়ে দেবো ব্রেকফাস্ট। যে গোপুদাদা একটু দেরি করে গোপুদাদাকে তুলেছি। গোপুদাদা ব্রেকফাস্ট করে নাও। এটা দেরি হলো কারণ উঠেছি অনেকক্ষণ, একটু এটা কাজ করছিলাম, দেখাচ্ছি তোমাদের কি করছিলাম সঙ্গে। গোপুদাদা ব্রেকফাস্ট করুক, আমি যাই। দেখো ঘরের বিছানা মাজারের এই অবস্থা। আজকে সব আমরা লেট রাইজার, তারপরে ঘরগুলো ঝটপট করে গুছিয়ে নেব। দেখো ঘর দোর সব গুছিয়ে ফেলেছি, এবার নিয়ে বসেছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে নিয়েছি কর্নফ্লেক্স আর চা। তো গরমে তো অন্য কিছু খেতেও ইচ্ছা করছে না, আর আমি না যেহেতু দুধ দিয়ে ভিজিয়ে খাই না, সেই জন্য হানি আমন্ড কর্নফ্লেক্সটা আর দিয়েই খাই চাটা, তাই এই ফ্লেভারটা আমার বেশ ভালো লাগে খেতে। চলো ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিই, তারপর অনেকগুলো কাজ রয়েছে। দেখো এখন নিচে চলে এসেছি, আইসক্রিমের না অর্ডার রয়েছে, কতদিন ধরেই ভাবছি বানাবো বানাবো, বানানো হচ্ছে না। বেসটা না আগেই বানানো ছিল, তো ওই বেসটা বের করে রেখেছিলাম সকালে। এখন এর সঙ্গে ক্রিমটা ওয়েট করে নেবো, হুইপিং ক্রিম লাগে, তো একটা রেশিও আছে, তো এখানে এমনি ফিফটি ফিফটি রেশিও, কিন্তু আমি নিজে করতে করতে দেখেছি যে ফিফটি ফিফটি রেশিওতে না ভালো লাগে না, ওই জন্য আমি ফিফটি ফিফটি রেশিও নিই না, আমি ফর্টি সিক্সটি রেশিও নিই, মানে বেসটা নিই সিক্সটি পার্সেন্ট আর ফর্টি পার্সেন্ট ক্রিমটা নিই, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো হয়। নাহলে ক্রিমটা ফিফটি ফিফটি নিলে না ক্রিমি ক্রিমি খেতে হয়ে যায়, ভালো লাগে না খেতে। তো চলো এই দেখো চারশো গ্রাম, ওটা বেসটা নিয়েছি পাঁচশো গ্রাম, ক্রিমটা নিলাম চারশো গ্রাম। চলো এবার ক্রিমটা বিট করতে দিয়ে দিই।
এই যে মেশিনটায় ক্রিমটা হচ্ছে বিট, এটা না খুব বেশি টাইট করবো না ক্রিমটা, কারণ আইসক্রিমের ক্ষেত্রে খুব বেশি টাইট ক্রিম লাগে না। এটা সব সফট স্পিক পিক করলেই হবে এটা, মানে জাস্ট একটু ভালো করে যাতে উল্টো করলে পড়বে না, কিন্তু টাইট হবে না ক্রিমটা। চলো দেখো এটা হতে থাক, ততক্ষণ একটু অন্য কাজ করে নিই। দেখো ক্রিম আমার বিট করা হয়ে গেছে, ক্রিমটা নিয়ে চলে এসেছি, কিন্তু ক্রিমটা এই বেসটাকেও দুভাগে ভাগ করে ক্রিমটাকেও দুভাগে ভাগ করে, মানে দুটো ফ্লেভার আইসক্রিম করবো। ইচ্ছা আছে একটা ম্যাঙ্গো করবো আর একটা স্ট্রবেরি ফ্লেভার করবো, সেই জন্য ক্রিমটাকেও দুভাগে ভাগ করে নেবো। আর ক্রিমটা দেখে মনে হয় তোমরা বুঝতে পারছো অত টাইট হবে হয় করিনি কিন্তু। তো চলো এটা ওয়েট করে দেখো দুভাগে ভাগে ভাগ করে নিচ্ছি।
দুভাগে ভাগ করে নিই।
এবার পুরো প্রসেসটা তোমরা দেখো, দেখলে ভালো লাগবে তোমাদের, আর খুব সহজে তোমরাই বাড়ি তোমরাও বাড়িতে তৈরি করতে পারবে। এবার আবার বিট করতে দেবো এটা, তাহলে ভালোভাবে মিশে যাবে। দেখো বন্ধুরা, আমার আইসক্রিম কিন্তু একদম রেডি। এবার এগুলোকে কাপে ভরবো, ভরে ফ্রিজারে রাখতে হবে কম থেকে করে আট থেকে দশ ঘন্টা, এটাকে সেট হতে দিতে হবে। চলো তাহলে কাপে ভরে নিই, আমার সঙ্গে সঙ্গে আমার হেল্পিং হ্যান্ড আমাকে সাহায্য করছে। চলো ঝটপট করে করে নিই, খেয়ে করে তারপরে এবার উপরে গিয়ে স্নান খাওয়া দাওয়া করবো।
দেখো আমার এখানে ষোলোটা আইসক্রিম হচ্ছে, ম্যাঙ্গো আইসক্রিম ষোলোটা হয়েছে। আর একটা ভাগ তো বললাম এটা স্ট্রবেরি করবো, তো নষ্ট করছি না পুরোটাই দিয়ে, ভেবেছিলাম আরেকটা হবে না, পনেরোটাই ভেবেছিলাম হবে, কিন্তু ষোলোটাই হয়েছে। তো চলো এগুলো দেখালাম, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এবার নিয়ে বসবো স্ট্রবেরি আইসক্রিম। চলো এগুলো আগে ফ্রিজে ঢুকিয়ে রেখে আসি। একইভাবে নিয়ে বসেছি স্ট্রবেরি আইসক্রিম, এটার মধ্যে ওই ক্রিম আইসক্রিমের বেস, ক্রিম, এসেন্স, কালার আর স্ট্রবেরি হোল ক্রাশ, এই দিয়েই হচ্ছে স্ট্রবেরি আইসক্রিম। তো এটার মিক্সচারটা তৈরি করা হয়ে গেছে, আইসক্রিম আর তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে কাপে কাপে ভরে ডিপ ফ্রিজে রাখবো একই পদ্ধতিতে। চলো করে নিই এগুলো।
দেখো আমার ice cream complete, strawberry আইসক্রিমও হয়ে গেছে। তো এই পেটিটার মধ্যে এবার ভরে ভরে রাখবো। দেখো দেখতে যে কি সুন্দর হয়েছে না, কি অপূর্ব দেখতে লাগছে না, আর খেতেও দুর্দান্ত হয় একদম, মানে খেয়ে একদম তোমাদের মনটা ভরে যাবে। আমার নিজের হাতে করা বলে বলছি না, কিন্তু আমার আইসক্রিম খেয়ে খেয়ে যথেষ্ট সুনাম আছে, যারা একবার খায় তারা বারবার নিতে চায়। তো চলো সঙ্গে থাকো। এগুলো এটা পেটি করে রাখলাম, কারণ রাখতে সুবিধা হবে। ফ্রিজারে তো অন্যান্য জিনিসও থাকে, আমার শপের ক্রিম থাকে আর অন্যান্য জিনিস থাকে, সেই জন্য পেটি করে রাখলাম, এটাই রাখতে সুবিধা হবে। চলো ফ্রিজারে রেখে আসি। আইসক্রিম বানানো আমার কমপ্লিট। আমি মনটা খুব খুশি আছে। আমি না এই সমস্ত কাজকর্ম এগুলো তোমার ভালো লাগার জায়গা, তো এগুলো করতে পারলে আমি ঠিকঠাক মতো হলে আমি ভীষণ মনটা খুব আনন্দ হয় আর কি। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন ওই হাউস কোটটা পরে নিলাম, কারণ এক কাস্টমার ফোন করলো, তাই সে আসছে জিনিস নিতে। তো তাকে জিনিস দেবো, দিয়ে তারপর উপরে গিয়ে স্নান খাওয়া দাওয়া করবো। আর এবার না এই বছর আট দশ রকমের ভেবেছি ফ্লেভার আইসক্রিম রাখবো, কারণ এখনই অলরেডি আইসক্রিম টুকটুক করে বিক্রি হচ্ছে, আর যারাই নিচ্ছে তারাই বলছে ভীষণ ভালো টেস্ট। তো সেই জন্য বানিয়ে বানিয়ে রাখবো। গেল বছরও ভেবেছিলাম রাখবো, কিন্তু আসলে দিদি ভয় পেলো যদি না সেরকমভাবে না চলে। তো কিন্তু এবার সেই রিস্কটা নেবো। অলরেডি আমি শুরু করে দিয়েছি মোটামুটি করে, দেখছোই তো তোমরা অল্প অল্প করে বানাচ্ছি, কিন্তু একদমই বেরিয়ে যাচ্ছে, বরং লোককে দিতে পারছি না, সেই জন্য আরেকটু বেশি বেশি করে বানিয়ে রাখবো। তো চলো এবার কাস্টমারকে আসলে কাস্টমার ডিল করে তারপর উপরে গিয়ে স্নান খাওয়া দাওয়া করবো। খুব খিদে পেয়ে গেছে। কাস্টমার ডিল করে উপরে চলে এসেছিলাম, উপরে এসে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন পুজোটা সেরে নেবো। তো পুজো সেরে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিচে যাবো। উপরে না প্রচণ্ড গরম, দেখো স্নান করে এসেছি তাও মনে হচ্ছে না এতটা গরম উপরে। আরও যত গরম পড়বে না উপরে এসি ছাড়া একদম থাকা যায় না ঘরগুলোতে।
তো চলো এখন খাওয়া দাওয়া করে, পুজো সেরে খাওয়া দাওয়া করে তারপরে নিচে যাবো, নিচে গিয়ে একটু রেস্ট নেবো। চলো সঙ্গে থাকো। দেখো এখন পুজোর সারা আমার হয়ে গেছে। দেখো গাছের ফুল, কেনা ফুল সব দিয়ে সাজিয়েছি, কি সুন্দর লাগছে না দেখতে। আজকেও জানো তো আমাদের গাছে তিরিশটা ফুল হয়েছে। এই এখানে কিছু ফুল দিয়ে সাজিয়েছি, আর ঘরের মধ্যে কিছু ঠাকুর আছে, আর নিচে দেবো, নিচে আমার শপে দেবো, দিদি সেন্টারে দেবো, সব দিয়ে সব জায়গায় গাছের ফুলও দেবো, কেনা ফুলও দেবো। কি ভালো লাগছে না দেখতে, দারুণ লাগছে। এই তো সাজানোর পরে না আমার মনটাই এত খুশি হয়ে যায় যে বলার নয়। তো চলো এবার গিয়ে নিচে পুজো সেরে আসবো, সেরে এসে খাওয়া দাওয়া করতে বসবো। চলো সঙ্গে থাকো।
A few moments later.
দেখো দুপুরে একটা লম্বা রেস্টের পরে উঠেছি, এখন উঠে চা করবো, একটু চা করে চা খাবো, খেয়ে যাবো এক বন্ধুর বাড়িতে। তো ওদের ওর বাড়িতেও না চারটে ছোট ছোট সদস্য রয়েছে, তাদের সঙ্গে একটু সময় কাটাবো। মেয়েও যাবে বলছিল অনেক দিন ধরে, তো মেয়েকে নিয়ে যাই, গিয়ে একটু ঘুরে আসি, তারপরে ওর বাড়িতে কিছুটা সময় কাটিয়ে তারপরে কিছু ওষুধপত্র আনার দরকার, সেগুলো গিয়ে নিয়ে আসবো। চলো তাহলে সঙ্গে থাকো, আর তোমাদের সঙ্গে ওই চার সদস্যের অবশ্যই পরিচয় করাবো। এখন চলে এসেছি Jojo দের বাড়িতে। Jojo হচ্ছে মা, আর তার তিনটে ছানা। এই হচ্ছে আমার বন্ধুর বাড়িতে বন্ধুর চারটে ডগ রয়েছে। এরা এতই আদর খেতে ভালোবাসে, আসা থেকেই একজনের পর একজন অল্টারনেট করে আমাদের কোলে উঠে আদর খাচ্ছে।
দাঁড়া বাবা, হেঁচে নি, একটু হেঁচে নি।
এই দেখো দেখো মেয়ের কাছে এরকম আদর খাচ্ছে।
তোমরা কোলাবোরেশন করতে পারো তো না?
তো অবলা জীব, এদের একদম মানে কি বলবো আর, এদের ভালোবাসার একদম নিঃস্বার্থ ভালোবাসা, একদম কিছু বলার নেই। চলো তোমরা সঙ্গে থাকো, আমরা একটু কিছুটা সময় কাটাই ওদের সঙ্গে।
আরেকটা কই গেল? কি হয়েছে বাবা Jojo, কি হয়েছে? তাকিয়ে আছো কেন তুমি এরকম? একটু খেয়ে নি বাবা, একটু খেয়ে নি, একটু খেয়ে নি, একটু খেয়ে নি বাবা, একটু খেয়ে নি।
ওই পাশে বসে আছে একটা। বাবা জামাটা ঠিক কর।
যাও যাও, ওই বিস্কুটটা খাও, বিস্কুটটা খাও Jojo, বিস্কুটটা খাও, তারপরে আদর খাবে। বিস্কুটটা খাও বাবা। তুমি আদর খেতে ভালোবাসো, আদর খেতে ভালোবাসো, আদর খেতে ভালোবাসো।
বন্ধুর বাড়িতে অনেকটা সময় কাটিয়ে এখন মা মেয়ে যাচ্ছি রুটি আনতে, আর ওষুধ আনবো, জানি না ওষুধ পাবো কিনা। কথা বলতে বলতে অনেকটাই রাত্রি হয়ে গেছে। যাই হোক, না পেলে আর কি করা যাবে, কালকে সকালে নিয়ে নেবো। চলো তাহলে এগুলো এইসব কাজগুলো সেরে নিই, সেরে বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
এখন চলে এসেছি বাড়িতে, প্রচণ্ড গরম। খাওয়া দাওয়া সারবো।
করে তারপর শোবো। ওষুধের দোকান একটা বন্ধ হয়ে গেছে, তো পেলাম না একটা দোকান থেকে, সামান্যই নিলাম, কালকে গিয়ে নিয়ে নেবো। চলো তার সঙ্গে ঠিক থাকো, খাওয়া খাওয়া দাওয়াটা সেরে নিই।
দেখো আমার ডিনার আজকে হাতে করা রুটি আর চিকেন স্টু, তো এই দিয়ে ডিনারটা সারি। তাহলে আজকে ভিডিওটা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। কাছের বন্ধু অদিতি চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, আশেপাশে সবার খেয়াল রেখো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night, tata.